কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটি জনপ্রিয় কবিতা কলকাতার যিশু লালবাদের নিষেধ ছিল না তবুও ঝড়ের বেগে ধাবমান কলকাতার শহর অতর্কিতে থেমে গেল ভয়ঙ্করভাবে টাল সামলে নিয়ে দাঁড়িয়ে রইল ট্যাক্সি ও প্রাইভেট টেম্পো বাঘমার্কা ডবল ড্রেকার গেল গেল আর তো না দে রাস্তার দুদিক থেকে যারা ছুটে এসেছিল মুটে ফেরিওয়ালা দোকানি ও খরিদ্দার এখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পীর ইজেলে লগ্ন হয়ে আছে স্তব্ধ হয়ে সবাই দেখছে টাল মাটাল পায়ে রাস্তার এক পার থেকে অন্য পারে হেঁটে চলে যায় সম্পূর্ণ উলঙ্গ এক শিশু খানিক আগেই বৃষ্টি হয়ে গেছে চৌরঙ্গি পাড়ায় এখন রোদ্দুর দীর্ঘ বল্লমের মতো মেঘের হৃৎপিণ্ড খুঁড়ে নেমে আসছে মায়াবী আলোয়ে ভাসছে কলকাতা শহর স্টেট বাসের জানলায় মুখ রেখে একবার আকাশ দেখি একবার তোমাকে ভিখারি মায়ের শিশু কলকাতার যিশু সমস্ত ট্রাফিক তুমি মন্ত্র বলে থামিয়ে দিয়েছ জনতার আর্তনাদ অসহিষ্ণু ড্রাইভারের দাঁতের ঘষ্টানি কিছুতে ভ্রুক্ষেপ নেই দুদিকে উদ্যত মৃত্যু তুমি তার মাঝখান দিয়ে টলতে টলতে হেঁটে যাও যেন মূর্ত মানবতা সদ্য হাঁটতে শেখার আনন্দে সমগ্র বিশ্বকে তুমি পেতে চাও হাতের মুঠোয় যেন তাই টাল মাটাল পায়ে তুমি পৃথিবীর এক কিনার থেকে অন্য কিনারে চলেছ ধন্যবাদ